দিনের আলোয় ভরা এক শান্ত গ্রামবাংলা। খোলা আকাশের নিচে একটি উঠান। শহরের কোলাহল নেই, নেই কোনো তাড়া। আছে শুধু প্রকৃতি, মাটির গন্ধ আর জীবনের সহজ গল্প। এই উঠানেই দেখা যায় একটি ভাঙা মাটির চুলা। চুলাটি নতুন নয়, একটু ভাঙা, একটু পুরনো। কিন্তু এই চুলাতেই লুকিয়ে আছে শত বছরের ঐতিহ্য, মায়ের হাতের রান্নার সেই চেনা উষ্ণতা। আস্ত ইট দিয়ে বানানো চুলার ওপর বসানো হয়েছে একটি পাতিল। পাতিলের নিচে জ্বলছে কাঠের আগুন। আগুনের লাল শিখা আর ধোঁয়ার সাথে মিশে যাচ্ছে গ্রামের দুপুর। এই চুলার পাশেই এক গ্রামীণ নারী, মুখে শান্ত হাসি, চোখে অদ্ভুত এক মমতা। তিনি আজ রান্না করছেন নিজের উঠানেই, নিজের ঘরে পালা দেশি মুরগির মাংস। পরিষ্কার করা দেশি মুরগির মাংসে একে একে মেশানো হচ্ছে হলুদ, মরিচ, পেঁয়াজ, রসুন আর গ্রামবাংলার নিজস্ব মশলা। মাটির চুলার আগুনে বসানো পাতিলে যখন মাংস ওঠে, তখনই চারপাশ ভরে যায় এক অপূর্ব ঘ্রাণে। এই ঘ্রাণ শুধু রান্নার নয়, এটা শৈশবের, এটা মায়ের, এটা গ্রামবাংলার স্মৃতির। উঠানের চারদিকে হাঁস আর মুরগি ঘুরে বেড়াচ্ছে। কখনো ডাক দেয়, কখনো দৌড়ে যায়। মনে হয় তারাও যেন এই রান্নার আনন্দে শরিক। দেশি মুরগির ঝোল ফুটতে ফুটতে যখন ঘন হয়ে আসে, তখন পাশের চুলায় বসে আরেকটি কড়াই। গরম তেলে একে একে ছাড়ছে দেশি মাছ। ঝাঁঝালো শব্দে মাছ ভাজা হচ্ছে, সোনালি রং ধরছে ধীরে ধীরে। এই ভাজা মাছই এবার রান্নার মূল আকর্ষণ, কারণ এই মাছ দিয়েই তৈরি হবে শীতের সবজি ফুলকপির ঝোল। টাটকা ফুলকপি, দেশি মশলা আর মাছ ফ্রাই, সব একসাথে মিশে তৈরি হচ্ছে এক অনন্য স্বাদ। মাটির চুলার আগুনে ধীরে ধীরে রান্না হওয়া এই তরকারিতে নেই কোনো কৃত্রিমতা, নেই কোনো তাড়াহুড়ো, আছে শুধু সময়, ধৈর্য আর ভালোবাসা। খোলা উঠান, উজ্জ্বল দিনের আলো, ভাঙা মাটির চুলা আর একজন পরিশ্রমী গ্রামীণ নারী। এই দৃশ্যই আমাদের গ্রামবাংলার আসল পরিচয়। আজকের এই রান্না শুধু পেট ভরানোর জন্য নয়, এটা আমাদের শেকড়ের গল্প, যে শেকড় আমাদের মনে করিয়ে দেয় আমরা কোথা থেকে এসেছি। বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের শৈশবের কোনো স্মৃতি মনে করিয়ে দেয়, মায়ের হাতের রান্নার কথা মনে পড়ে, তাহলে ভিডিওটি ভালো লাগবে নিশ্চিত। গ্রামবাংলার এমন আরও গল্প, আরও রান্না, আরও জীবনের স্বাদ পেতে সাথেই থাকুন HelloBD21 YouTube চ্যানেলের সাথে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, মন্তব্যে আপনার অনুভূতি জানান, আর এমন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এটাই ছিল গ্রামবাংলার মাটির চুলার রান্নার গল্প।